ভাই 22,000 টাকা দাম শুনে কয় এত দাম কে? এগুলা 10,000 টাকা, 10,000 টাকা,
কেমন রাখছেন এটা?
দুইটাই যদি আপনার চ্যানেলতে ফোন দেয়, দুইটাই 2500 করে জোড়া রাখবে।
3500 টাকা পিস, 3500 টাকা।
জি
কারো মেল থাকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এটার বয়স 2 বছর, আর এটার বয়স কেবল হয়েছে আপনার 8 মাস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? আচ্ছা, বড় ভাই বলতেছে পাখি কিনতে আইছে, পাখি কিনিছে?
আমার ভাই বলে পাখি কিনতে আইছে, আমার ভাই 22,000 টাকা দাম শুনে কয় এত দাম কে?
কোনটা?
ঠিক আছে, এই যে রিং নেট হলুদটা, তা আমি আমার বাইরে কইলাম যে 4 লাখ 5 লাখ টাকার পাখি যে আছে এটা কিনবেন না, ওটা তো কই নেই গা ভাই, 22,000 চাইছি তাতে আমার ভাই কথা কয়
তা তো কমই বলছেন দাম, ওইগুলার দাম বললে তো। আচ্ছা, কি ভাইয়ের কাছে কি দাম বেশি মনে হচ্ছে না?
বেশি মনে হয় আর। ভাই বর্তমানে হলুদ কালার রিং নেট বর্তমানে রানিং পেয়ার কিনতে গেলে 55,000 50,000 টাকা জোড়া এগুলো, ঠিক আছে।
হ্যাঁ এরকমই Running pair. আচ্ছা, আমরা টেম দেওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, লরি আর গ্রিন চিক, এই যে লরিটা টেম, গ্রিন চিকটাও টেম।
লরি আর গ্রিন চিক নাকি? আচ্ছা, দুইটাই টেম না?
হ্যাঁ, এই যে এটা হাতেই ঘুমাইবো কিন্তু, একদম ফুল টেম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার বয়স কেমন হয়েছে? এটার
এটার বয়স 2 বছরের বয়স, 2 বছর।
2 বছর। 2 বছর। আর এটা কি গ্রিন চিক?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো বয়স কোনটার কেমন বলেন?
এটার বয়স 2 বছর, আর এটার বয়স কেবল হয়েছে আপনার 8 মাস।
8 মাস।
হ্যাঁ, এটা চাচ্ছি হলো 4,500 টাকা, আর লরিটা চাচ্ছি হলো 20,000 টাকা।
কোনটার প্রাইস কেমন রাখছেন? আর এটা আর করা যাবে না?
আলোচনা করতে পারবে, সমস্যা হ্যাঁ, বাজিঘাটটা 1000 টাকা, 1000।
আর বাজিগার 1000। Yellow colour ring neck
এই রিংনেটটার দাম চাচ্ছি হলো 22,000 টাকা, যদি কেউ নেয় দামাদামি করতে পারবে, ফুল টেম।
ফিমেল,
হ্যাঁ, ফিমেল এটা বলা যাবে না, বয়স 1 বছর তো, সম্ভবত মেল হইতে পারে।
মেলও হইতে পারে।
মেল হলে তো আল্লাহ দিলে আমার কাছ থেকে যদি দেখা গেছে 18,000 20,000 দিয়ে আমি আবার 25,000 দিয়ে কিনে নিব।
আর অ্যালবেনোটা,
অ্যালবিনোটা এটাও টেম, এটা একদম ফুল রানিং, ডিম বাচ্চা করে একদম রানিং পাখি।
এটাও ফুল টেম, টেম প্লাস টেম,
হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো 20,000 টাকা, 20,000।
20,000। আচ্ছা, টেম পাখির কালেকশন শেষ হয়েছে। তো এইদিকে কোকাডেল লোটেনো।
ককাটেল জোড়া চাচ্ছি, জোড়া তো না, দুইটাই মেল, দোনোটাই মেল এবং দোনোটাই কথা বলে, মিঠু বলে শীষ দেয়।
আচ্ছা হ্যাঁ।
এই দুইটার দাম চাচ্ছি হলো পার পিস 3,000, নিলে একদম 2,500 টাকা পার পিস, দুইটাই মেল।
আর ক্লাসিক বাংলাদেশ
এটা বার্লিশ বাজিগার, বার্লিশ বাজিগার, এটা চাওয়া দাম হলো 3500, নিলে একদম 3,000।
3000,
তারপরে এই যে লাভবার্ড আছে টেম করা, লাভবার্ড দোনোটাই টেম, ঘরে ছাইরাও পালতে পারবে, এই দুটা 5,000 টাকা।
5000।
হ্যাঁ, যদি কেউ ভাইঙ্গা নেয় 2,500 টাকা পার পিস।
আর বার্জিগার
বাজিগার হলো নর্মাল গুলো 700-800 টাকা জোড়া।
700 800 এভারেজ।
হ্যাঁ, এভারেজ।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে কিং কোয়েল, হ্যাঁ, এগুলো জোড়া হলো 800 টাকা।
কিং কোয়েল, হ্যাঁ প্রাইস কেমন রাখছেন?
তারপরে লং টেল আছে এক জোড়া 3,000 টাকা।
আর
আর একটা ইয়া আছে জেব্রা প্রিন্স, এটা দাম চাচ্ছি হলো 500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর
আর জেপিটা ফিমেল একদম 1500 টাকা। আর এটা হলো মেলটা হলো একদম 1000 টাকা, বিগ সাইজ। হ্যাঁ, র্যাম্বো not হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা আছে দেখাই, চমক দেখাই, কটনের জায়েন্ট কোয়েল।
Rambo. আচ্ছা, এই ছিল পাখি না? ও এটা কি?
এই যে ওই যে বলে না ডানা থাকলেও উড়ে না, এটা ডানা থাকলে উড়বে না।
একটু উপরে উঠায় দেখা দেন, এটা
এই যে উপরে উঠাই দেখাই দিলাম, যাবে নয় না না।
যাবে না? না,
কটনের জায়েন্ট কোয়েল ফিমেল, যদি কারো মেল থাকে নিতে পারবে।
আচ্ছা, এটা কি বলে এটা রে?
এটা কটনের giant koel big size female, যদি কারো মেল থাকে নিতে পারবে।
ও big size. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1500।
এটার দাম 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01770770525। Location Gazipura Tongi Khapara road, এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। সালাম আলাইকুম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পুরা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
ধন্যবাদ ভাইয়া।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, টেম সাইজের পাখি কি নিয়ে আসছেন আজকে হাটে?
জি জি ভাই,
ও মাশাআল্লাহ, সানকোনুর না? আর কি পাইনাপেল কোনুরও আছে নাকি? আচ্ছা, এক এক করে দেখায় দেন।
সব আছে ভাই। এই যে ভাই ব্লু কুনুর।
হ্যান্ড পিট সাইজ, এটা কি ব্লু কোনুর?
জি ব্লু কুনুর আছে,
ব্লু কোনুর পাখির বেবি না?
এগুলো 3500 টাকা পিস।
জি, 3500 টাকা পিস ব্লু কোনুর।
3500 টাকা পিস। জি,
আচ্ছা, এরপরে
এই যে পাইনাপেল আছে, এগুলো 3200 টাকা পিস।
পাইনাপেল কত? 3200। দামাদামির অপশন আছে?
জি, দামাদামির অপশন আছে।
আচ্ছা, এছাড়া আর কি রয়েছে?
আর এই যেখানে সানকুনুর আছে, রেড ডমিনেন্ট আছে, এগুলো 8000 টাকা পিস।
8000 সানকুনুর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি,
বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স 25 দিনের মতো।
25 দিনের মতো না? আচ্ছা, এরপর কি রয়েছে?
আর ইয়েলো ডমিনেন্ট আছে,
ও কালার চলে আসছে, এ হলো ডোমিনেট।
দেখেন ছোট বয়সে কালারটা দেখেন ভাই,
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
এগুলা 10,000 টাকা, 10,000 টাকা পিস।
10,000। দামাদামির অপশন কি রাখছেন? আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন পাখিগুলোর
ককাটেলের বেবি আছে, এগুলা 1500 টাকা পার পিস। লুটিনো পাল।
কোকাটেল না লোটেনো।
জি,
বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স 26 দিন।
26 দিন। হ্যান্ড ফিট করাইতে হয়তো।
জি, হ্যান্ডফিড করে 3 বেলা ভাই,
কয় বেলা করান? 3 বেলা। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
1500 টাকা।
2500 টাকা।
1500, 1500।
1500। ও আচ্ছা, আর এই সাইডে কোকাটেল ব্রিডিং পেয়ার কি এগুলো?
জি জি ভাই, দুইটাই ব্রিডিং পেয়ার, এগুলা চাওয়া দাম 4500 টাকা ভাই, 4500 টাকা।
কত? 4500।
জি,
আচ্ছা আচ্ছা, লাভবার্ড
লাভবার এখানে 3000 আর 4000 ভাই।
3004।
জি,
আচ্ছা, এভারেজ বার্জিগার
বাজিকা 700 টাকা জোড়া।
এভারেজে।
জি জি, ডায়মন্ড 1000 টাকা জোড়া,
আর ডায়মন্ড? ডায়মন্ড গুলা আর পাইনাপেল
1000 টাকা জোড়া ভাই। পাইনাপেল 6000 টাকা জোড়া।
6000।
জি,
আচ্ছা, এই ছিল পাখি না?
জি জি ভাই, 01408945846, location Mirpur Kalshi.
ফোন নাম্বারটা বলে দেন। Location?
Mirpur Kalshi.
ধন্যবাদ। সালাম আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ইউজ পরিমাণে বার্জিগারের কালেকশন, আজকে কি অফার দিবেন নাকি?
না ভাই, কোনো অফার নাই।
অফার নাই? আচ্ছা, কি দিয়ে শুরু করুন বলেন?
আপনার জেনতে খুশি।
আচ্ছা, লোটেনো নাকি অ্যালবেনো সাথে লোটেনো?
অ্যালবিনোর সাথে ক্রিম ফেস।
আচ্ছা, তার প্রাইস কেমন রাখছেন? এটা ব্রিডিং পেয়ার? এটা
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা। ব্রিডিং দেখাই দিব?
ডিম আছে নাকি?
ডিম নাই, ব্রিডিং পেয়ার, ব্রিডিং করা।
ও আচ্ছা, না কাস্টমার নিলে দেখাই দিলে হইব। প্রাইস কেমন রাখছেন?
মাত্র 6000।
6000। আর এটা
মাস্টার পেয়ারটা পড়বে মাত্র 5000 টাকা।
5000। পাইনাপেল?
পাইনাপেলটা এটাও মাস্টার পেয়ার, ঠিক আছে? মেল ফিমেল 100% ডিএনএ কার্ডটাই নাই, হারাই গেছে।
আচ্ছা,
যাই হোক, এটা পড়বে আপনার 6000 টাকা।
6000। আর লাভবার্ড
লাভবার্ড তো ইউজ পরিমাণ আছে। লাভবার্ড এগুলো পড়বে 3500 থেকে শুরু করে 5000।
5000 পর্যন্ত আছে না? আচ্ছা, এই সাইডের কার এটি?
এটি ধরা লাগবে না, ওটি থাক।
আচ্ছা, বার্জিগার?
বাজিকা তো বলছেনই 800 টাকা জোড়া।
বার্জিগার
800 টাকা জোড়া।
ভাই, বার্জিগার গুলা কি এভারেজ?
800 টাকা জোড়া। হ্যাঁ।
আচ্ছা, এরপরে বেবির কালেকশন। সুজন ভাইয়ের কাছে প্রতি হাটেই বেবির কালেকশন থাকে ভালো ভালো। তা আজকে কি নিয়ে আসছেন বেবির কালেকশন আমরা দেখাবো।
আচ্ছা, এই দুইটা আছে লটিনো।
আচ্ছা
এই দুইটা 3000 টাকা।
আচ্ছা,
দুইটা অ্যালবিনো আছে।
অ্যালবিনোটা?
হ্যাঁ।
অ্যালবিনো কয়টা আবার সুজন ভাই?
হ্যাঁ, দুইটাই যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয়।
রেড আই নাকি? Red eye?
হ্যাঁ, সব রেটাই।
আচ্ছা,
দুইটাই যদি আপনার চ্যানেলতে ফোন দেয়, দুইটাই 2500 করে জোড়া রাখবে।
2500 করে জোড়া?
হ্যাঁ।
এত কম দেওয়া দিবেন ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে পাইনাপেল
পাইনাপেল এগুলা এই দেখেন, রেড ফ্যাক্টরটা দেখেন।
দেখা যায়, এই যে দেখা যাইতেছে।
এটা হলো সবার ছোটটা।
বয়স কেমন হয়েছে এগুলোর?
এটা হলো 25 দিন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা বড় হয়েছে। এটা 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 রেড ফ্যাক্টরটা দেখেন।
দেখাই বড় পাখিটার দেখায় দেই। মাশাআল্লাহ ভাই, পুরা টকটকা লাল। রং করে নিয়ে আসছেন নাকি আবার?
হ্যাঁ ভাই, স্প্রে মেরা লইছি।
স্প্রে মেরে নিয়ে আসছেন? আচ্ছা ভাই, সানকুনুরের
এগুলা 3500 টাকা পার পিস। হ্যাঁ, সান তো দেখাবোই, সানই তো চমক।
এটার প্রাইস কেমন রাখছেন? পাইনাপেল
পাইনাপেল 3500 টাকা।
একটু দামাদামি করা যাবে?
অবশ্যই।
আচ্ছা, দামাদামির অপশন যেহেতু রাখছেন, করবো দামাদামি। পাইনাপেলটা দেখি
পাইনাপেল তো দেখাইছি।
না। হ্যাঁ, সানকুনুর
হ্যাঁ, এই যে দেখেন, এই ভাই আটটা একটু সরান।
মাশাআল্লাহ পুরা অ্যাক্টিভ,
এই যে দেখেন,
ফুল অ্যাক্টিভ, ফুল।
ভাই শীতকালে এগুলার পালন করতে হবে কিভাবে বলে দেন একটু।
দেখছেন, শীতকালে অনেক টেক কেয়ার করে পালন করতে হয়।
লাইট দিতে হবে এই তো?
হ্যাঁ,
আচ্ছা, সানকুনুরের প্রাইস কেমন রাখছেন এগুলো?
ওগুলা 10,000 টাকা পার পিস।
10,000।
হ্যাঁ অবশ্যই।
দামাদামি তো করা যাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। শুন ভাই, তো ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার এখানে এখানে আছে। আর এগুলো কে নিবে?
ও আছে না?
শুট আমি নিব, আপনাকে নিতে হবে।
ও আচ্ছা, এই জায়গায় তো রয়েছে। ভাই জেপি গুলো কত করে রাখছেন? জেপি
জেবিগুলো 2500 টাকা।
2500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর পাইপ কোকাটেল ঝর্ণা পাল আছে
কোনটা? এটা 10,000। ঝর্ণা পাল ভাই, ঝর্ণা পাল 2000 টাকা।
2000।
হ্যাঁ,
আচ্ছা সুজন ভাই, এছাড়া কি অন্য কিছু আছে আরো? ফোন নাম্বারটা বলে দেন।
01853771283, মিরপুর 11 বড় মসজিদ।
লোকেশন? ধন্যবাদ। কবের কি অবস্থা?
ভালো ভাই, আপনাকে দোয়ায়।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাইতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই ডাবল হইতাছে ভাই।
ডাবল।
হ্যাঁ ভাই।
কি নিয়ে আসছো আজকে ভাইয়া?
আজকে ভাই ম্যাকাওর বাচ্চা আনছি দেখেন ভাই।
ম্যাকাও।
হ্যাঁ ম্যাকাও, এটা হ্যান্ডস ম্যাকাও ভাই।
এটা ম্যাকাওর বাচ্চা? হ্যান্স ম্যাকাও,
হ্যাঁ ভাই, গরিবের ম্যাকাও এটা ভাই।
ছোট প্রজাতির না?
হ্যাঁ ভাই।
বয়স কেমন হয়েছে এগুলো?
হ্যাঁ ভাই, বয়স প্রায় 25 দিন 26 দিন।
বয়স কেমন হয়েছে? 25 দিন 26 দিন।
হ্যাঁ ভাই।
এক একটা কি 2 কেজি ওজন হয়?
না ভাই, 2 কেজি হয় না, 2 কেজি টবারিং।
আচ্ছা, তো এগুলা হ্যান্ডফিট করাইতে হয় না?
হ্যাঁ, হ্যান্ডবিন করে দাও।
প্রাইস কেমন রাখছো?
1500 টাকা পার পিস ভাই আজকের বাজারে, 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। আচ্ছা, এছাড়া কি ককাটেল?
এগুলা কোকাটেল ভাই।
আচ্ছা, এই জায়গাতে থাক, দেখা দিই। এটা কি জর্নাপাল?
এগুলা হ্যাঁ জর্নাপাল
প্রাইস কেমন রাখছো এটা?
1200 টাকা পার পিস চাচ্ছি ভাই।
আর ওটা এলমেরো পাইপ হালকা, কত কত রাখছো এটা প্রাইস?
এলবিনো পাইপ। হ্যাঁ পাইপ এই চাচ্ছি 1200 টাকা পিস।
আর গ্রেডা
এটা চাচ্ছি 1000 ভাই।
1000।
হ্যাঁ ভাই।
আচ্ছা, পারপাস
4-5 ভাই, 4-5টা ট্যাম ভাই, ফিমেল।
10।
হ্যাঁ ভাই।
প্রাইস কেমন রাখছো এটা?
প্যাচ চাচ্ছি 2000 টাকা ভাই।
2000।
হ্যাঁ 2000।
আর লাভবার্ড
লাভবার চাচ্ছি ভাই 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর এগুলা ঝর্ণাপাল গুলা
জনবলগুলো 3500 টাকা চাচ্ছি ভাই।
3500।
হ্যাঁ ভাই।
আর কিং কোয়েল, কিং কোয়েল গুলা কেমন চাচ্ছ?
হ্যাঁ কিং কোয়েল, কিং কোয়েল গুলো চাচ্ছি ভাই 500 টাকা জোড়া।
500।
হ্যাঁ।
আর এই লটেনো
লটিনো জোড়াটা পড়বে আপনার 4000, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ভাই। আরো কিছু মাল আছে দেখেন ভাই, যে নিবে দেখে নিবে মালগুলা দেখেন, একদম মনে করেন জর্জরা মাল ভাই।
আচ্ছা, এছাড়া আচ্ছা আচ্ছা
এলবিনো চাচ্ছি 5000 টাকা জোড়া,
আর
এটাও 5000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এছাড়া আর কি রয়েছে?
আর রয়েছে যে আরেক জোড়া কোকাটেল রয়েছে ভাই, এলবিনো পাইপ।
আচ্ছা, অ্যালবেনো পাইপ প্রাইস কেমন রাখছো?
হ্যাঁ এলবিনো পাইপ, এটাও 5000 টাকা ভাই।
বিগ সাইজ।
বিগ সাইজ দেখেন পাখিগুলা, চঞ্চলা দেখেন ভাই।
হ্যাঁ বিগ সাইজ। হ্যাঁ, ওই জোড়াটা হলো বিগ সাইজ।
হ্যাঁ ভাই, ওগুলো ডিম বাচ্চা গ্যারান্টি, যে নিবে ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এই ছিল পাখি নাকি?
হ্যাঁ ভাই।
ফোন নাম্বারটা বলে দাও।
01646981363 ভাই।
লোকেশন?
লোকেশন টঙ্গী বাজার। আর কেউ যদি পাখি বিক্রি করে ভাই, বিক্রিও করতে পারবে আমাদের কাছে।
ধন্যবাদ।
আর যে কোনো ধরনের পাখি আমাদের কাছে বিক্রি এবং ক্রয় করতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।